ফল উৎসব 2025 চট্টগ্রাম কর আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত। আজকের অনুষ্ঠানে আমাদের প্রধান উদ্বোধক
আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কার্যকরী সংসদ 2025-এর উদ্যোগে মৌসুমি ফল উৎসব অনুষ্ঠিত।
অনুষ্ঠিত হতে যাচ্ছে, এর আগে কখনো অনুষ্ঠিত হয়নি। আশা করি এই ধরনের সুন্দর সুন্দর অনুষ্ঠান করে বা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান করে যারা বারের কর্মকর্তা আছেন।
অদ্য 8ই জুলাই 2025 ইংরেজি রোজ মঙ্গলবার চট্টগ্রাম কর আইনজীবী সমিতির কার্যকরী সংসদ 2025-এর উদ্যোগে মৌসুমি ফল উৎসব সমিতির সম্মানিত সভাপতি আলহাজ মুহাম্মদ আবুল কালামের সভাপতিত্বে ও সহ সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জামাল উদ্দিনের সঞ্চালনায় সমিতির 1 নং মিলনায়তন সিজিও বিল্ডিং 1, আগ্রাবাদ, চট্টগ্রামে অনুষ্ঠিত হয়।
ফল উৎসবটার আমেজটাই আমরা বাড়িয়ে দিয়েছি। তো আমি আর সময় নিব না, আপনারা এই উৎসবকে উপভোগ করবেন।
সভায় স্বাগত বক্তব্য রাখেন সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সরওয়ার আলম ভূঁইয়া শিমুল।
উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন দল বিএনপি চট্টগ্রাম মহানগরী।
উক্ত মৌসুমি ফল উৎসবের শুভ উদ্বোধন করেন জনাব নাজিমুর রহমান, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, চট্টগ্রাম মহানগর।
এটা আমি মানুষের কাছে প্রত্যাশা করি জনগণের কাছে। যেমন একটা বিদেশি ফলও আছে, ওটা নাকি আমাদের দেশে আমাদের দেশে হয়।
মৌসুমি ফল উৎসবের উদ্বোধক জনাব নাজিমুর রহমান বলেন, কর আইনজীবী সমিতির এই ধরনের ব্যতিক্রমী আয়োজন প্রশংসার দাবি রাখে। সভায় আরও বক্তব্য রাখেন সমিতির প্রাক্তন সভাপতি অ্যাডভোকেট মোস্তফা কামাল মনসুর।
চট্টগ্রাম কর আইনজীবী সমিতির জন্ম আজকে 67 বছর হতে চলছে। এই 67 বছরের প্রথম সংযোজন আজকে ফল উৎসবটা।
অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক, আলহাজ মোহাম্মদ আবু তাহের, প্রাক্তন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ সুলাইমান এবং সমিতির বর্তমান সহ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ইমাম উদ্দিন।
অনুষ্ঠিত হতে যাচ্ছে, এর আগে কখনো অনুষ্ঠিত হয়নি। আশা করি এই ধরনের সুন্দর সুন্দর অনুষ্ঠান করে বা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান করে যারা বারের কর্মকর্তা আছেন।
সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন সভাপতি আলহাজ গোলাম মাওলা অ্যাডভোকেট, প্রাক্তন সাধারণ সম্পাদক মুহাম্মদ বাকাউল্লাহ চৌধুরী ইরান।
উৎসব হচ্ছে ফল উৎসব। যে ফলগুলো দেখলাম আমাদের দেশীয় ফল, এগুলো ছাড়া অনেকে বলে আমরা স্কুল কলেজে এগুলো করে থাকি। আজকে আমাদের পেশাজীবী সামনে এটা এই যে
সাবেক সহসভাপতি অ্যাডভোকেট কে এস আব্বাসী ও এহতেশামুল আলম চৌধুরী পাপ্পু। সবাইকে ধন্যবাদ জানিয়ে সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আবুল কালাম সমাপনী বক্তব্যের মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করেন। এ সময় বক্তারা বলেন, ফল উৎসব আমাদের দেশের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ, আর এমন ব্যতিক্রমী আয়োজন খুবই প্রশংসার দাবিদার।
মাধ্যমে আমরা একে অপরের সাথে অনেকটা পরিচিত হলাম। এই ফল উৎসবের আজকে 2025 কার্যকরী সংসদে
আমাদের চট্টগ্রামে বিভিন্ন ফলের দোকান রয়েছে, মৌসুম ভেদে বিভিন্ন ফলের সমারোহ আমরা দেখতে পাই। এই ফল উৎসব শুধু ফলের স্বাদ আস্বাদনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল ব্যবসায়ীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করার এক কার্যকর পদক্ষেপ।
করবেন আমাদের সকলেরই প্রিয় নাজিমুর রহমান ভাই। উনি আমাদের যে কোনো ডাকে
এমন আয়োজন ভবিষ্যতে ব্যবসায়ীদের পেশাগত জীবনে আরও ইতিবাচক প্রভাব ফেলবে বলে সংশ্লিষ্টরা মনে
আমি শুরুতেই বলতেছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আমরা আমাদের এই কর আইনজীবী সমিতি প্রতিষ্ঠা 1958 সালে পর থেকে অদ্যাবধি আজ পর্যন্ত, মানে গতকাল পর্যন্ত কোনো কমিটি বিগত জীবনে এই ধরনের একটা ব্যতিক্রম প্রোগ্রাম করতে পারে না। আমি চট্টগ্রাম কর আইনজীবী সমিতির বর্তমান 2025 ক্যাবিনেটের সভাপতি। আমরা আমাদের সেক্রেটারি এবং ক্যাবিনেট সবাইকে মিলে আমরা একটা উদ্যোগ নিলাম যে একটা আমরা
চট্টগ্রাম কর আইনজীবী সমিতির সংসদ 2025 আমরা শুরু করার পর থেকে এই আমরা সুচারুভাবে আমাদের প্রত্যেকটা কার্যক্রম আমরা পরিচালিত করছি এবং নতুন একটা জিনিস আমরা পরিচয় করালাম, মৌসুমী ফল উৎসব। আশা করছি এটা চলমান থাকবে। ভালো লেগেছে, নাজিম ভাই এসেছেন, আমাদের শ্রদ্ধাভাজন সম্মানিত প্রাক্তন সভাপতিবৃন্দ এসেছেন, সাধারণ সম্পাদকবৃন্দ এসেছেন, স্বতঃস্ফূর্ত।
চট্টগ্রাম কর আইনজীবী সমিতির কার্যকরী সংসদ-2025 কর্তৃক যে আয়োজিত মৌসুমী ফল উৎসবের অনুষ্ঠান, এটা একটা ব্যতিক্রমধর্মী এবং চমৎকার একটা অনুষ্ঠান।
চট্টগ্রাম কর আইনজীবী সমিতি গত বছর এবং এবছর, আমরা গত বছর শুরু করেছিলাম, এবছর এটা কন্টিনিউ এই প্রোগ্রামটা হবে। এটা হচ্ছে যে আমাদের চট্টগ্রাম কর আইনজীবী সমিতি মনে করে আমাদের বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা আমাদের দেশীয় ফলগুলো চিনে না, তারা এই দেশীয় ফলগুলো আমাদের থেকে বর্তমানে হারিয়েও যাচ্ছে। তাই এই ফলগুলোকে সবার সামনে পরিচিত করানোর জন্য, এবং আমরা অনেকেই যারা আছি তারা বাইরের ফল খেতেই অভ্যস্ত, কিন্তু আমাদের দেশীয় ফলের পুষ্টিগুণ অন্য যে কোনো ফলের চাইতে খুবই ভালো, যেটা আমার কথা নয়, এটা মানে আমাদের পুষ্টিবিদদের কথা। তাই আমরা চট্টগ্রাম কর আইনজীবী সমিতি প্রতি বছরের মতো এবছরও ফল উৎসবের আয়োজন করছে। আজকের এই অনুষ্ঠানে আপনার এই শুভ উদ্বোধন করেছেন আমাদের প্রাণপ্রিয় জননেতা, হ্যাঁ, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান।